অলরেডি থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি, আর এটা একটা ছোট্ট travel vlog. So I am Priti and welcome back to my channel. So আরেকবার বলে দিই, আমরা যাচ্ছি তারাপীঠ, আর আমাদের ট্রেন ছিল শেওড়াফুলি থেকে। আমাদের ট্রেন ছিল ছটা পঁয়ত্রিশের গণদেবতা। আর আজকে কিন্তু আমরা অনেক আগে আগে চলে এসেছি, আর দিদিরা একটু লেট করেছিল, আর ট্রেনটাও আজকে অনেকটাই লেট করেছে। আর এই দূরপাল্লার ট্রেনে না আমার জানলার ধারের সিটটাই না সব থেকে ভালো লাগে, তাই আমি জোর জবরদস্তি এটা অন্যের সিটে বসেই কিন্তু আমি তারাপীঠ অবধি পৌঁছেছি। বাট বাইরের লোকের নয়, নিজের ফ্যামিলিদের মধ্যেই আমাদের সিটটার মধ্যে পড়েছিল। আর তারপরে খেলাম একটা চা। যেহেতু সকাল সকাল কিছু না খেয়ে বেরিয়েছিলাম, মনটা রিফ্রেশ করার জায়গায় পুরো ফালতুই হলো, কারণ চাটা একদম ভালো খেতে না। তারপরে ডিম সেদ্ধ নিয়ে বসলাম, অনেকগুলো ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। সকাল সকাল খুব খিদেও পেয়ে গেছিলো। সারা রাস্তা মনে হয় পাঁচ দশ মিনিট চুপ করে বসেছি, আর বাকি রাস্তাটাই খেতে খেতে গেছি। আর এই রকম ফুরফুরে হাওয়া দিচ্ছিল, আর বাইরের যে ওয়েদারটা ছিল বেশ ভালো। ওই যে বললাম পাঁচ দশ মিনিট হয়তো রেস্ট নিয়েছি, বাকি টাইমটা খেতে খেতে গেছি। তো আবার আমি এখানে একটা কেক খাচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদে পাচ্ছিল। তারপরে একটু মায়ের ভিডিও করলাম, আর আমি কিন্তু এখানে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, তাও আবার মায়েরই গান শুনতে শুনতে যাচ্ছি। আর তারাপীঠে আমরা নেমে পড়েছি, আর এই মানুষটাকে কিন্তু আমি সত্যিই চিনি না, উনি আমার ব্লগে চলে এসেছেন। আর এই দেখো ফাইনালি স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়েছি। আর এখানে যে সেভেন আর এইট সিটারের গাড়িগুলো ছিল সেগুলো কিন্তু পঁয়তাল্লিশ টাকা করে পার হেড ভাড়া চাইছিল। আর এমনকি একটা সিট যেখানে তিনজনের বেশি বসা যায় না সেখানে চারজন করে বসা ছিল। তাই আমরা তিরিশ টাকা করে বাসে করে এসেছি, বেশ কমফোর্টেবলি এসেছি। আর এই দেখো আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি, আর হোটেলটা ছিল এই রকম। তোমাদের সাথে আমি একটা ছোট্ট ঝলক শেয়ার করে নিচ্ছি। দুটো রুমই কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর প্রতিটা রুমেই না একটা করে এরকম কিট দেওয়া ছিল, তার মধ্যে ছিল হচ্ছে শ্যাম্পু, সাবান, আর তার সাথে টুথপেস্ট আর ব্রাশ। আমি একদিনের জন্য এলেও আমি নিজের ব্রাশটা ক্যারি করেই আনি, যারা যারা আনো না তাদের বেশ সুবিধাই হয়। আর এটা ছিল আমাদের রুম, আর এখানে আমার মা বিধ্বস্ত অবস্থায় বসে আছে। আর দেখো, আর এদিকের ফল সিলিংটাও কিন্তু খুব সুন্দর। তারপরেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মন্দিরে যাওয়ার জন্য। আর তখনও না মার্কেটের অনেক দোকান খোলেনি, কিছু কিছু দোকান খুলেছিল। তো এখানে লাইন দিয়ে দোকান ছিল, অনেক রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। আজকে যেহেতু আমাদের মন্দিরে পুজো দেওয়ার ছিল না, তাই মাকে দর্শন করতে এসেছিলাম বাইরে থেকেই, কিন্তু তাও মন্দিরের দরজা বন্ধ ছিল, কারণ মাকে ভোগ দেওয়া হয়েছিল, আর খুলতে নাকি এক থেকে দেড় ঘন্টা টাইম লাগতো। তাই আমরা আজকে ঠিক এই জায়গাটা বসেই বাড়ি চলে গেছিলাম। আর এখান থেকে বাইরে বেরিয়েই আমরা দুপুরের লাঞ্চটা করে নিয়েছি। আর যেই হোটেলটায় আমরা বসে খাচ্ছিলাম তার ঠিক পেছনেই ছিল দ্বারকা নদী, এত সুন্দর লাগছিল। কিন্তু একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো যে নদীর জল কিন্তু অলমোস্ট অনেকটাই শুকিয়ে গেছে, হাফ দিকে তো চড়াই পড়ে গেছে, সেগুলো স্পষ্ট ভিজিবল। আর হোটেল থেকে একটা ফিশ থালি অর্ডার করেছিলাম, তার মধ্যে প্রথমেই ছিল হচ্ছে লং গ্রেন রাইস, তার সাথে সোয়াবিনের তরকারি, ঝুরি আলু ভাজা, পোস্ত, ডাল, আর তারপরে একটা মাছ দিয়ে গেছিলো যেটা মাছের পেটি ছিল। সবকটা রান্নাই কিন্তু খুব সিম্পল আর খুব ভালো হয়েছিল খেতে, কোনো হেভি রিচ হয়নি, যেরকম আমরা বাড়িতে খাই ঠিক সেই রকমই কিন্তু রান্নাগুলো সব হয়েছিল। মাছের কিন্তু ঝোলটাও হালকা পাতলা হয়েছিল আর বেশ কিন্তু সুন্দর খেতে হয়েছিল, মাছটাও খুব ফ্রেশ ছিল।
তারপরেই আমরা রেডি হয়ে একটু সাইট সিনের জন্য ঘুরতে গেছিলাম। বেরোতে না বেরোতেই বীভৎস পরিমাণে ঝড় উঠলো আর তারপরে শুরু হলো মুষলধারে বৃষ্টি। আর এই ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ঘুরতে গেলে বৃষ্টি হলে না মনটা একটু খারাপ হয়ে যায়। তারপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বাইরেটা, আর তাই জন্য সেখানে একটা চায়ের দোকান ছিল, সেখান থেকে একটু প্রথমে চা খাচ্ছিলাম আমরা। চাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আমরা কিন্তু একটা টোটো বুক করে এসেছিলাম, বুক ছাড়া ওরমভাবে যাওয়া যাবে না, কারণ এখানে কিন্তু পরপর অনেকগুলোই সাইট সিন আছে। আর আমার মতে তোমরা যদি একটু তাড়াতাড়ি বেরো তাহলে সবকটা সাইট সিন কভার করতে পারবে, আর নয়তো সন্ধ্যা হয়ে গেলে না সেই সাইট সিনগুলো মানে খুব ভালো মতো ভিজিবল না, বা ফটো ভিডিও তোলার পক্ষেও খুব সমস্যা। আর এই পুরো জায়গাটা কিন্তু একচক্র ধাম নামে পরিচিত। আর আমি যদি মিসপ্রোনাউন্স করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর এই জায়গায় একদম ভালো মতো লেখা ছিল ফটো ভিডিও করবে না, তাও আমি জগন্নাথ প্রভুর একটু ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর এইখানে ওপরেই ছিল দুটো মাতার মন্দির, বিমলা মাতা আর লক্ষ্মী মাতার মন্দির। আমি আরেকটা ভিডিও করতে পারিনি। আর ঠিক এই জায়গাটাকেই নাকি বলা হয় গুপ্ত বৃন্দাবন। আর এই পুরো জায়গাটা গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। জায়গাটার নাম হচ্ছে একচক্রধাম বা বীরচন্দ্রপুর। আর এইখানে কিন্তু বাঁকা রাইয়ের মন্দির আছে। আর ভগবান শ্রীকৃষ্ণ এখানে বাঁকা রায় রূপে জন্মগ্রহণ করেছিলেন, সেই কাহিনীও আমরা এখানে শুনেছি, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ এটা কিন্তু গুপ্ত বৃন্দাবন, তাই এগুলো ভিডিও করা নিষেধ। পরেই আমরা চলে এসেছিলাম ইস্কনে, যেখানেও কিন্তু ভিডিও করা ভেতরে যায় না, তাই বাইরে থেকে ভিডিওটা দেখালাম। আর এই বাগানটা কিন্তু খুব সুন্দর ছিল। আর অলরেডি তোমাদের বললাম যে আমরা আগে বেরোইনি বলে অন্ধকার হয়ে গেছিলো। আর এই মঠের নামটা আমি ভুলে গেছি, তোমাদের কারো জানা থাকলে আমাকে বলে দিও। তো এখানে ঘুরে আরেকবার মন্দিরে গেছিলাম যদি মায়ের দর্শন পাই, কিন্তু ওখান থেকে পেলাম প্রসাদ, আর তারপরে মায়ের আরেকটা প্রসাদ পেলাম। আজকে এখানে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, বাড়ি চলে গেছিলাম। আর পরের দিন সকালে স্নান করে আর্লি মর্নিং সাড়ে সাতটার মধ্যে চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। আর যা ভেবেছিলাম তার ঠিক বিপরীতটাই ঘটেছে এখানে। আমরা ভাবতেই পারিনি এতটা লাইন, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, লাইন আর শেষ হয় না। আর মোটামুটি দু কিলোমিটার তো হবেই এই লাইন, আর সবাই মিলে লাইনে দাঁড়িয়েছিল। আর যেহেতু আমাদের আজকেই বাড়ি ফেরার ট্রেন, তাই ভেবেছিলাম পুজোটা একটু তাড়াতাড়ি যাতে হয়ে যাক, তাই একটু যদি তাড়াতাড়ি পুজোটা হয়ে যায়। আর ভিআইপি লাইনেরও ব্যবস্থা করা হচ্ছিল, কিন্তু তোমাদের দেখাচ্ছি আমি অ্যাকচুয়াল কতটা লাইন। দেখো ওই ওপর থেকে নিচে নেবে, আর মন্দিরটাও দেখো কতটা দূরে, সেখানেও কিন্তু অনেকগুলো ওঠানামা সিঁড়ি আছে। একদম ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে লোক ওখানে চলাচল করছে, একদম শেষ প্রান্তে মন্দির। আর ভিআইপি লাইনের টাকার মূল্যটা শুনে আমি পুরোপুরি শকড হয়ে গেছিলাম। তা সত্ত্বেও কিছু অ্যারেঞ্জ করে বলা হয়েছিল একটু কম করতে, তাও ওরা কোনো রকমই বার্গেন করেনি। এখানে নাকি টিকিটের মূল্য একদম ফিক্সড। তার আগে কিন্তু বাইরে থেকে মায়ের দর্শন পেয়ে গেছিলাম। সামনেটা এতটাই ভিড়, তাই বলা হয়েছিল একটু সবাইকে সাইড দিতে।
আর ওনারা সর্বসাধারণের জন্য দর্শনের সুযোগ করে দিয়েছিলেন। আর ফাইনালি ঠিক হলো আমরা তিনজনে VIP লাইনেই যাব, যার মূল্য ছিল পাঁচশো টাকা। আর পুজোর জন্য কিন্তু তোমাদের পান্ডা ধরতেই হবে, তাই আমরা বাইরে থেকে পুজোর ডালা আর পান্ডা ধরে নিয়েছিলাম। আর যেহেতু এখানে ফোন জমা নিয়ে নেয় তাই বেশি ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট পুজো দিয়ে তারপরে একটু ছোট্ট ভিডিও করেছি মন্দিরের ঠিক পাশটাই। VIP লাইনে টিকিট কাটো বা নর্মাল জেনারেল দাঁড়িয়ে মাকে দর্শন করো, সবাইকে কিন্তু দশ সেকেন্ডের বেশি কাউকেই সময় দেওয়া হচ্ছে না। আর আমি প্রথমবার তারাপীঠ এসেছি, আমার মাকে দর্শন করে মনটা কিন্তু খুব আনন্দিত হয়ে গেছিলো। তারপর এখানে বাকি যে মন্দিরগুলো ছিল সেই মন্দিরগুলোকে একটু দর্শন করছিল। এখানে বজরংবলী, গণপতি বাপ্পা, মহাদেব, মা তারা সমস্ত মন্দির ছিল পাশে পাশেই। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে গেছিলাম কিছু একটা খেতে, টিফিন খেতে। আর সবাই এখানে কচুরি খাচ্ছিলো, কিন্তু আমার লুচি কচুরি খেতে একদম ভালো লাগে না, তাই আমি একটা মশালা ধোসা নিয়েছিলাম। দামটা কিন্তু অনেকটাই বেশি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ধোসাটার সাইজটা কিন্তু বেশ বড় ছিল, দেখতেই পাচ্ছ একটা বিগ সাইজ থালার মধ্যেও কিন্তু ধোসাটা একটু একটু বাইরে বেরিয়ে গেছে। তো আমাদের ট্রেন বিকালবেলা, তাই আমরা খেয়ে দিয়েই সাধক বামাক্ষ্যাপার বাড়ি দেখতে গেছিলাম। আর তারপরে কিন্তু আমরা শ্মশানটাও ঘুরে এসেছিলাম। আর আমি শ্মশানে গিয়েই দেখতে পেয়েছিলাম একটা লোককে ভূতে ধরেছে, কেমনভাবে একটা তাকাচ্ছিল, আর তাকেই ভূত ছাড়ানো হচ্ছিল। ভাগ্যিস রাত্রিবেলা শ্মশানে যায়নি। আর আমরা চলে এসেছি স্টেশনে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।